কি?
আমি রাসেল ভাইপার।
ফাজলামো করিস না, রাসেল ভাইপার আমাদের খুলনাতে বাবু এখনো আসে নাই।
আমি রাসেল ভাইপার, একবার যদি কামড়ায় তখন বুঝবি।
আরে ভাই, খুলনাতে এখনো রাসেল ভাইপার আসে নাই, আর তুই নিজেকে নিজে রাসেল ভাইপার দাবি করতেছিস।
মাওয়ার পো, আমি রাসেল ভাইপার, কামড়ালেই বুঝতে পারবি নে।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি বুঝতে পারি না আপনি রাসেল ভাইপার। আমি আমি আপনাদের বংশের কাউরে মারি নাই ভাই, আমার মাফ করে দেন।
না, আমি তোরে কামড়াবই, আমি তোরে কামড়াবই।
কালকে জানো কি দেখছ, তুই তো সত্যি রাসেল ভাইপার তাই না? এই দেখ সময় সংবাদে কি লেখেছে, রাসেল ভাইপার মারতে পারলি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবে। তোরাই তো আমি খোঁজ দিলাম, তোরাই তো আমি আজকে খোঁজ দিলাম, তোরাই তো পাইছি আজকে পঞ্চাশ হাজার টাকা, আর কেউ আটকাতে পারলো না। দেখছিস এই দেখ।
ভাই আমার মাফ করে দেন ভাই।
না, তোরে কোনো মাফ হবে না, তোরেই তো আমি খোঁজ দিলাম।
ভাই আমি দুরাসাপ ভাই, আমি দুরাসাপ, আমার খাল বিলি পাওয়া যায় ভাই, সব জায়গা পাওয়া যায় ভাই।
তোরে মারলি পঞ্চাশ হাজার টাকা পাবো, আমি তো তোরেই খোঁজ দিলাম।
ভাই আমার দেন ভাই, আমার ফেনা নেই ভাই, এই যে ভাই আমার ফেনা, আমার ফেনা নেই ভাই।
আচ্ছা সব মানলাম, তুই যখন দাবি করতে তুই রাসেল ভাইপার না, তুই নর্দমার দুরাসাপ, তাহলে তুই প্রমাণ কর যে তুই নর্দমার দুরাসাপ, তাহলে আমি চলে যাচ্ছি, আমি তোরে মারবো না।
ভাই আমার ফেনা নেই, দেখছেন ভাই, এই যে ভাই, এ আমি রাসেল ভাইপারের পাট নিলাম ভাই। ভাই এই যে আমার, এই যে আমি আমার রাসেল ভাইপারের পাট নিলাম।
এই হালার বলা কোনে যাচ্ছিস, দাঁড়া।